আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই সামনে এগিয়ে আসছে, সিলেটে এক আসনে বিশেষ করে নির্বাচন ততই যেন নতুন নতুন মোড় নিচ্ছে। আপনারা জানেন যে 360 আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট একটি প্রবাসী অধ্যুষিত এলাকা এবং এইখানকার প্রবাসী যারা আছেন, অর্থাৎ প্রবাসী সিলেটি বাংলাদেশি যারা রয়েছেন, তারা কিন্তু নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন এবং প্রবাসীরা এইবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের যে ভূমিকা, সেটি অন্যান্য যে কোনো বছরের তুলনায় এবার কিন্তু আরো বেশিভাবে প্রতিফলিত হচ্ছে, আরো নির্বাচনকে বেশি করে প্রভাবিত করবে। কেননা এই প্রথমবারের মতো প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের যে মূল্যবান ভোটাধিকার রয়েছে, সেই ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারছেন। এবং আজকে আপনারা দেখছেন সিলেটের আম্বরখানা পয়েন্ট থেকে নামাজের পরপরই প্রবাসী সমর্থক যারা আছেন দাঁড়িপাল্লার, সিলেটের প্রবাসীদের একটি বড় অংশ, তারা কিন্তু দাঁড়িপাল্লার পক্ষে তাদের সমর্থন জ্ঞাপন করেছেন এবং নগরীতে একটি বিশাল প্রচার মিছিল বের করেছেন, যেখানে 11 দলীয় জোট মনোনীত বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী মাওলানা হাবিবুর রহমান সাহেবকে সাথে নিয়ে তারা এই নগরী প্রদক্ষিণ করছেন এবং দাঁড়িপাল্লার পক্ষে তাদের সমর্থনের কথা জানাচ্ছেন, মানুষদের কাছ থেকে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে নিচ্ছেন। এবং প্রবাসীরা যেহেতু সিলেটে বরাবরই মূল্যায়িত হয়ে থাকেন এবং সিলেটের মানুষের একটা আবেগের জায়গায় প্রবাসীদের এই সমর্থন অবশ্যই দাঁড়িপাল্লার পক্ষে, দাঁড়িপাল্লার ভোট টানতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আপনারা দেখছেন আজকে শত শত প্রবাসী এখানে যারা রয়েছেন, অধিকাংশই তারা কিন্তু প্রবাসী এবং প্রবাসীদের উদ্যোগেই দাঁড়িপাল্লার আজকের এই প্রচার মিছিল নগরীতে চলছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ দিক, একটি মাইল ফলক দাঁড়িপাল্লার জন্য, যেটি কিনা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি এবং খুব শীঘ্রই প্রচার প্রচারণা শেষ হচ্ছে। ঠিক তারই আগ মুহূর্তে দাঁড়িপাল্লার সমর্থনে প্রবাসীদের এমন বিশাল একটি মিছিল নির্বাচনে প্রভাব ফেলবে এবং সিলেটে প্রবাসীদের এই ভোট 12 তারিখ যে রায় দিবেন মানুষজন, সেই রায়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এমনটি কিন্তু কর্মী এবং সমর্থকরা মনে করছেন। একটু কথা বলবো সিলেটে এক আসনের 11 দলীয় জোট মনোনীত প্রার্থী মাওলানা হাবিবুর রহমান সাহেবের সাথে। তিনি মিছিলের সামনে আছেন। প্রবাসীদের এই যে সমর্থন, এই যে ভালোবাসা, এটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে কিনা নির্বাচনে, কি মনে করছেন?
নিশ্চয়ই। আসসালামু আলাইকুম। আসলে প্রবাসীদের ভূমিকা, আমাদের জুলাই যুদ্ধ হয়েছিল, তারা রেমিটেন্স যোদ্ধা এবং সব ধরনের সহযোগিতা করেছেন এবং এই নির্বাচনে প্রবাসীদের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে এবং রেজাল্টের বিজয় আসলে তাদের ভূমিকার উপরে নির্ভর করবে ইনশাআল্লাহ।
একদম তো শেষ পর্যায়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন, কতটুকু পৌঁছতে পেরেছেন, তারা কতটুকু সমর্থন দিয়েছে, 12 তারিখ নতুন কিছু পেতে যাচ্ছে কিনা দেশ?
জি আলহামদুলিল্লাহ, আসলে আমি সবার কাছে তো পৌঁছা মুশকিল, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আমি পৌঁছে গেছি এবং আমি আমার বিশ্বাস, আমার আওয়াজ, আমার কণ্ঠ সব কিছু সিলেটের জনগণের কাছে পৌঁছে গেছে। 12 তারিখে শান্তিপূর্ণ নির্বাচন কামনা করি। যারা আমার বিরুদ্ধে আছেন তাদেরকে অনুরোধ করব সবাই যেন সুন্দর একটা নির্বাচন এই জাতিকে আমরা উপহার দেই। এবং আজকে জাতি সন্ত্রাস, চাঁদা, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে গেছে। সিলেটবাসী দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনছিলাম সিলেট ১ আসনে ১১ দলীয় জোট মনোনীত প্রার্থী মাওলানা হাবিবুর রহমান সাহেবের মুখ থেকে, তিনিও একই কথা বলছিলেন যে প্রবাসীরা সিলেটেই যেহেতু একটি প্রবাসী অধ্যুষিত এলাকা এবং প্রবাসীরা এই আসনটিতে বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন এবং তাদেরই অকুণ্ঠ সমর্থন দাঁড়িপাল্লার পক্ষে ভোটকে এগিয়ে নিতে, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ারকে এগিয়ে নিতে আরো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং একটি মাইল ফলক। আপনারা দেখছেন আশেপাশে সব দিকেই কিন্তু, যেদিকেই দাঁড়িপাল্লার এই মিছিল যাচ্ছে, যেদিকে প্রবাসীদের এই প্রচার মিছিল যাচ্ছে, সেখানেই কিন্তু মানুষের অকুণ্ঠ সমর্থন, বাসা বাড়ি থেকে মানুষজন বের হয়ে আসছেন এবং দাঁড়িপাল্লার প্রতি তাদের যে সমর্থন, সেই সমর্থনটুকু তারা জ্ঞাপন করছেন। সবকিছু মিলিয়ে বলা চলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেটের যে নির্বাচনী আমেজ, সিলেটে যে নির্বাচনের একটা হাওয়া, সেটা কিন্তু বেশ জোরে সোরে বইছে এবং নির্বাচন যে অতি সন্নিকটে, সেটি কিন্তু এখন আর বলার অপেক্ষা রাখে না। একটু
আত্মীয় স্বজনরে, আপনারা সবে আমরা একটা সুন্দর সিলেট গড়ার লাগি আমরা প্রবাসীরা সব একমত। আমরা বিদেশ থাকি সব আইয়া নামছি হাবিব ভাইর পক্ষে। আমরা অনুরোধ করবো আমরা পরিবার পরিজনরে, আত্মীয় স্বজনরে সহ সমগ্র সিলেটবাসীরে যে আমরা সিলেট ১ থাকি মাওলানা হাবিবুর রহমানরে জাতীয় সংসদে দেখতাম চাই। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রথমবারের মতো একটা সুযোগ দিছইন যে সিলেট থাকি প্রধানমন্ত্রী হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। আমরা ডাক্তার শফিকুর রহমানকে জাতীয় সংসদের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমরা অনুরোধ করব সিলেটবাসীকে দল মতের ঊর্ধ্বে উঠে ধর্ম বর্ণ নির্বিশেষে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ডাক্তার শফিকুর রহমানকে সিলেটের প্রধানমন্ত্রী করুন। ইনশাআল্লাহ আমরা সিলেট প্রথমবারের মতো প্রধানমন্ত্রী পেতে যাচ্ছি। আমরা অনুরোধ করবো সবাই দাঁড়িপাল্লায় ভোট দিন ইনশাআল্লাহ।
দর্শক, শুনছিলেন, আমরা প্রবাসীদের মুখ থেকে শুনছিলাম। আরো একটু শুনবো। আপনারা তো মূলত প্রবাসীরা আজকে দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের সমর্থন দিচ্ছেন। যে প্রবাসীরা সবসময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, এবারের নির্বাচনে সেই ভূমিকা থাকবে কিনা?
আমরা ইনশাআল্লাহ, আমরা এই স্বাধীনতা যুদ্ধে প্রবাস থেকে, লন্ডন থেকে আমরা ভূমিকা রেখেছি। এবার বাংলাদেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য আমরা আশাবাদ ব্যক্ত করি। আশা করছি আমরা পাল্লার বিজয়, সারা বাংলাদেশে যে জোয়ার হয়েছে, London, America, Saudi Arab, middle east, ইউরোপে যে জোয়ার সৃষ্টি হয়েছে, সবাই দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিতেছে। আমরা এসেছি দাঁড়িপাল্লাকে বিজয় করে সিলেটের এই কৃতি সন্তান ডক্টর শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা নির্বাচিত করে ইনশাআল্লাহ বিদেশ যাব।
দর্শক, শুনছিলাম প্রবাসীদের মুখ থেকে, আরো একটু শুনবো। প্রবাসী যারা আছেন তারা কিন্তু বিদেশ থেকে এসেছেন। আপনাদের হ্যাঁ, প্রবাসীদের ভোট সবসময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার তো পোস্টাল ব্যালটের মধ্যেও অনেক প্রবাসী ভোট দিচ্ছেন। দাঁড়িপাল্লার পক্ষের এই সমর্থন আগামী 12 তারিখ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কিনা?
আপনারা জানেন, প্রবাসীদের ভোটের জন্য সবচেয়ে বেশি সোচ্চার ছিল জামায়াত ইসলামী। আল্লাহর শুকরিয়া, এবার জামায়াত ইসলামের দাবির মুখে সরকার বাধ্য হয়েছে, আমাদের মতো প্রবাসীদের ভোট নিবন্ধিত হয়েছে, আমরা ভোটার হয়েছি। আমরা প্রবাসীরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে এবার নির্বাচনে অংশগ্রহণ করছে এবং আমরা যারা অনেকেই দেশে চলে আসছি ভোটে সরাসরি অংশগ্রহণের জন্য, এবং আমাদের ভোটে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আশা করতেছি আমরা, ইনশাআল্লাহ।
দর্শক, শুনছিলাম প্রবাসীরা বলছিলেন, তারা এবার পোস্টাল ব্যালটে ভোট দিতে পারছেন, এটি তাদের জন্য একটা গর্বের একটা অর্জন। এবং এই যে পোস্টাল ব্যালটে ভোট দেওয়া, সেটিও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং এইবারই কিন্তু প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা তারা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশে না এসেও, সশরীরে উপস্থিত না থেকেও পোস্টাল ব্যালটের মাধ্যমে তারা ভোট দিতে পারছেন এবং ভোটার হতে পেরেছেন। এটি তাদের জন্য একটি গর্বের বিষয়। এবং কর্মী সমর্থকরা দাবি করছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু সরকার এই সিদ্ধান্তটি দিতে বাধ্য হয়েছে এবং এটি জামায়াতে ইসলামীর একটি অর্জন, যার ফলে প্রবাসীরা কিন্তু তাদের যে রায় রয়েছে, অর্থাৎ 12 তারিখে কাদেরকে তারা সংসদে পাঠাবেন, সেক্ষেত্রে তারা বিবেচনা করে দেখছেন এবং জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লাতেই তারা আস্থা রাখতে চান। সিলেটের প্রবাসীদের একটি বড় অংশ, এমনটাই কিন্তু তারা প্রত্যয় ব্যক্ত করছেন। এবং এরই প্রতিফলন আজকে আপনারা দেখছেন সিলেটের আম্বরখানা পয়েন্ট থেকে যে প্রচার মিছিলটি প্রবাসীদের নগরী প্রদক্ষিণ করছে, সেটি কিন্তু এখানে যারা অংশগ্রহণ করেছেন তাদের ম্যাক্সিমামই প্রবাস থেকে দাঁড়িপাল্লার বিজয়কে সুনিশ্চিত করতে কিন্তু তারা প্রবাস থেকে দেশে ফিরেছেন, সিলেটে ফিরেছেন। এবং 11 দলীয় জোট মনোনীত জামায়াতে ইসলামীর যে প্রার্থী রয়েছেন সিলেটে 1 আসনে মাওলানা হাবিবুর রহমান সাহেব, তার পক্ষে তারা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এবং এটি নিঃসন্দেহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেটে 1 আসনের জন্য একটি নতুন মোড়, একটি নতুন সম্ভাবনার কথা, যে কথা জানান দিচ্ছেন সিলেটের প্রবাসীরা, যে কথা বলছেন মাওলানা হাবিবুর রহমান সাহেব, এটি তাদের জন্য যেমন পরম পাওয়া, ঠিক তেমনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি গুরুত্ব বহন করবে। তো দর্শক, এই ছিল সিলেট 1 আসনে জামায়াতে ইসলাম মনোনীত এবং 11 দলীয় জোট মনোনীত প্রার্থী মাওলানা হাবিবুর রহমান সাহেবের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে প্রবাসীদের যে জোয়ার, প্রবাসীদের যে প্রচার মিছিল, সেখান থেকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে সর্বশেষ খবরাখবর আপনাদেরকে জানাচ্ছিলাম আমি নিবেন্দু তালুকদার।
পুরা জুম আউট করো, ক্যামেরা পুরা জুম আউট করো।